হরে কৃষ্ণ। নতুন দিনে নতুন সকালে আমি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো। আমার ছেলে আজকে সকালে উঠে, মা আমি দুপুরে আজকে খিচুড়ি খাবো, তাই আমি খিচুড়ি করতে বসে গেছি। আর তোমাদেরকে খিচুড়িটা দেখাবো কীভাবে আমি রান্না করছি, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি ভাজাভাজি সব করে নিয়েছি। এই যে ফুলকপি, বিনস, আলু, আর এইগুলো আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আর পরে বাঁধাকপি আলাদা ভাজলাম। আর কুমড়ো এটা লাস্টে দেবো, যখন খিচুড়িটা হয়ে আসবে তখন দেবো। এই সোয়াবিনটাও আমি সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমার খিচুড়ি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর।